কি অবস্থা তোর?
ওরে মা গো,
ইমোজির মায়ের বাপ, উত্তর দে আগে।
ও আব্বা গো,
কি হইল আবার?
ও আল্লাহ গো, আমি ঠিক দেখতেছি?
না, ঠিক দেখো না, আর দেখবিও বা কেমনে? শুকনা খাইয়া পিনিকে আসো, লেবু খা যা।
আমি মাতাল হইয়া হিসু করব দেওয়ালে, আরে যা হবে দেখা যাবে কাল সকালে।
মাইয়ে মানুষ দেয়ালে হিসু করবে?
তো ভাই আপনি এই রাস্তায় কেন?
তোর কোন জন্মের ভাই আমি?
ও মিস্টেক, সরি কাকু, ভুলে ভাইয়া বলছি।
এত মাতলামি করতেছো কেন রে? কি খাইছো সত্যি বলতো?
কাকু সম্মান করে কথা বলছি, মাতাল মুতাল বলা বাদ দেন, ভালো হবে না কিন্তু।
তোর আব্বার ভাই আমি? কাকু ওই কেমনে তোর?
আমি যদি মোর আব্বার ভাই হন তাই মুই আম্মের মাইয়া হই।
আমার নাম বলতো।
কাকু আমি এই পাশের ঘরের আলামিনের আব্বা না, যে সারা দিন 2 টাকা দামের বিড়ি টানে?
আমি তোর ভবিষ্যৎ বাচ্চার আব্বু।
আমার বাচ্চা আপনি কবে হলেন? আমার তো বিয়েই হয়নি, কিন্তু আমি হইলেন।
কি লেখতেছো উল্টো পাল্টায়?